হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে স্বাগত জানাই। তাহলে চলো শুরু করি আজকের আরেকটি ব্লগ। এই দেখো, আজকের ব্লগে দেখবে তোমরা একটি কালী মন্দির। ভারী চমৎকার এই মন্দির। আজকে গিয়েছিলাম আমি চেক আপে, যাতায়াতের পথে এর আগে চোখে পড়েছিল, তা ঢোকা হয়নি, তাই আজকে ঢুকলাম। দেখো, প্রথমে ঢুকেই বাঁদিকে সুন্দর একটি তুলসী মঞ্চ। ভারী অপূর্ব তুলসী গাছটা হয়েছে। বৃষ্টি হচ্ছে এখন, সে বৃষ্টির জলে আরও সুন্দর হয়ে উঠেছে গাছটি। আর তুলসী মঞ্চটির গায়ে দেখো গৌরনিতাই, রাধাকৃষ্ণ সব কিছু করা রয়েছে, চারদিকে এরকম ঠাকুরের করা রয়েছে। আর ডান পাশে পড়বে, আর সামনে এটা হলো লাট মন্দির। আর ডান পাশে দেখো এত সুন্দর ছোট্ট একটা কালারফুল শিব মন্দির। কি যে সুন্দর লাগছে মন্দিরটা, দূর থেকেই চোখে পড়বে মন্দিরে। যেহেতু এই যে বিভিন্ন কালার দিয়ে নিচের এই থাম্বাগুলো করেছে, একটা আটচালা ছোট্ট শিব মন্দির। ভেতরে একটি ছোট্ট কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, তার পাশে বসানো আছে নন্দী মহারাজ, সাদা শ্বেত পাথরের নন্দী মহারাজ। এই দেখো পুজো করেছে ফুল টুল দিয়ে, ভারী সুন্দর লাগছিল। আমার তো মানে বেরোতে বেরোতেও তখনও মন্দিরটির দিকে চোখ যাচ্ছে, এত চমৎকার দেখতে লাগছিল। মাথায় একটি ত্রিশূল বসানো আছে, সুন্দর একটি মন্দির। আর ওই যে ওই পাশটাতে আমরা ঢুকেছি, পূজার বাবা আগেই ঢুকে পড়েছিল। আর এই যে থাম্বা বিশিষ্ট যেরকম লাট মন্দির হয় সামনে। আর এই যে সব দেখো দুপুরবেলা মায়ের মন্দিরে সব শুয়ে রেস্ট নিচ্ছে, বড় শান্তির জায়গা। আর এই যে গর্ভগৃহে মা বিরাজমান, মা কালীর মন্দির এটি। তা যাতায়াতের পথে চোখে পড়েছিল, বললাম না, তখন মন মেজাজও ঠিক ছিল না বলে আর মায়ের কাছে দেওয়া হয়নি। এই দেখো সামনে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাকে দর্শন করো। তাই আজকের আসার পথে মাকে জানিয়ে এলাম যেন এই পথে এলেও যেন এই হসপিটালে আমাকে আর না ঢুকতে হয়, মা তুমি দেখো। মায়ের ওই নিচেই সিংহাসনে বসানো রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটি মূর্তি আর কি, তিন ভাই বোনের মূর্তি। আর মায়ের পিছন দিকের দেয়ালে মাথার দিকে রয়েছে মহাদেবের একটি ফটো। এই দেখো কালো কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি এটি, সুসজ্জিত ফুল টুল গয়নাগাটি দিয়ে মাকে সাজানো রয়েছে। আর এই যে পুরো মন্দিরটা, এই দেখো এদিকে গ্রিল দিয়ে ঘেরা, আর পুরো সবুজের মাঝখানে এই মন্দির, চারদিক দিয়ে গাছ গাছাড়া লাগানো, ভারী সুন্দর ঠান্ডা মন্দিরের এই জায়গাটা এত ঠান্ডা, এই যে চারদিকে গাছ গাছড়া আছে তো সেই জন্যে। আর এই যে পুরো লাট মন্দির এইটি।
এই দেখো, ওর বাবা দর্শন করে ওপরে উঠে গিয়ে একটি বেল গাছ আছে, ওমা ও দেখি ওখান থেকে বেলপাতা পাড়ছে। বলছে ঘরে গিয়ে পুজো ঠাকুরটাকে বেলপাতা দেওয়ার বড় আমাদের গাছটা দিয়ে পাড়তে বড় অসুবিধা হচ্ছে। সেই হাতের কাছে পেয়েছে, দু চারটে দেখলাম ওখান থেকে নিল। আর এইখানে একটা ছোট্ট, এখানেও একটা ছোট্ট মন্দির করা ছিল, তা ভেতরে দেখলাম কোনো ঠাকুর নেই, ছিল হয়তো আগে, তা এখন নেই দেখলাম। আর ওই পাশে একটা পুকুর আছে, এই জন্যেই জায়গাটা আরও ঠান্ডা, গাছ গাছ আছে, পাশে পুকুর আছে। আর এই দেখো বললাম না তুলসী মঞ্চটার গায়ে এরম বিভিন্ন ঠাকুরের করা আছে, এদিকটা রাধাকৃষ্ণ। দেখেছো দূর থেকে শিব মন্দিরটা চোখে পড়ছে। তাহলে চলো আমরা বেরিয়ে যাই এখান থেকে, ওর বাবা উঠেই গেছে। আর এই যে শ্রীরামপুর দিয়ে আসতে, এই যে ওই দিক দিয়ে আসতে হয় সোজা রাস্তাটা, মানে আমি যখন মন্দিরের দিকে সামনে মুখ করে যদি দাঁড়াই, ডান দিকটা এই যে টোটোটা যাচ্ছে শ্রীরামপুরের দিকে, শ্রীরামপুর স্টেশনের দিকে, এটা বড় বেগমপুর যাচ্ছে ওই রাস্তাটা। আর এইখানে একটা লাট মন্দির আছে, মানে দুর্গা মণ্ডপ করা রয়েছে। ঠিক আছে, ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে ভালো লাগলে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, আজকের মতো আসলাম, টাটা। কে বাবা ভয় পেয়ে গেছি রে।